অ্যাকশন দেখার পরে কি আমি 100% বলতে পারি যে অনন্ত বাংলাদেশের number 1 action hero, second piece কেউ নাই। কারণ এই সুযোগই তো এখনো মধ্যে করে নাই, ঠিক আছে? মানে ছবির গ্ল্যামার কি ছিল, ঠিক আছে?
আবার কিল হিমেও দেখলাম আমরা অ্যাকশন।
হ্যাঁ, তারপর কিল হিমের, হ্যাঁ, সবকিছু মিলে অ্যাকশন, অনন্ত মানেই অ্যাকশন হিরো
আচ্ছা, টু আপনি মানে বানাতে যাচ্ছেন?
আমি মনে করি। আমি যাচ্ছি ঈদের পরে।
আচ্ছা, এর মধ্যে অনন্ত জলিল থাকবে, কিল হিমও ছিল।
হ্যাঁ, অনেকে অনেক আর্টিস্ট থাকবে, ইন্ডিয়ান বোম্বে মিলে থাকবে।
তো এটা কি ধরনের চমক হতে যাচ্ছে, বা নানা পাটেকার নাকি এটার মধ্যে অভিনয় করছে আপনি বলেছেন?
এটা নানা পাঠাকা, জ্যাকি সাহেব, আমি দুই চারজনের সাথে কথা বলতেছি, যেটা হয় ওইটা আমি নিয়ে নেবো।
হুম। আচ্ছা, এটা কি ধরনের ছবি হবে বা
এটা অ্যাকশন, আমি অ্যাকশন ছাড়া কিছু বুঝি না।
অনন্ত জলিলকে কিভাবে পাবে মানুষ এটার মধ্যে?
অ্যাকশন হিসেবে হিরো হিসাবে পাবে,
আচ্ছা, বর্ষাও তো থাকবে এটাই।
অবশ্যই থাকবে,
আচ্ছা, তাহলে বলিউড আর মানে ঢালিউড মিলিয়ে একটা ছবি হতে যায়।
মিলে একটা ছবি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সময় আপনার কাছে বাংলাদেশের, আপনি যে ছবি বানাচ্ছেন একটার পর একটা, তো এই সময় আপনার কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো নায়ক কাকে মনে হয় এজ এ ডিরেক্টর হিসেবে?
ভালো নায়িকার কিন্তু অনেক গুণ থাকে, হ্যাঁ,
হুম
যেটা টাইম মেনটেন এবং মানুষকে হেল্প করা বা সবকিছু মিলে, হ্যাঁ, যে কেউ কেউ সিনেমার ভিতরে দেখা যায় ডিরেক্টরকে রেসপেক্ট দেওয়া, প্রডিউসারকে রেসপেক্ট দেওয়া, টাইমটা মেনটেন করা, ড্রেসের সাপোর্ট দেওয়া, সবকিছু মিলে পাঁচটা গুণই অনন্ত জলিলের ভিতর আছে।
হুম। আচ্ছা
অতএব আমার কাছে অনন্ত জলিল।
আচ্ছা, আর নায়িকা। আচ্ছা, এই সময় আপনার কাছে বাংলাদেশের, আপনি যে ছবি বানাচ্ছেন একটার পর একটা, তো এই সময় আপনার কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো নায়ক কাকে মনে হয় এজ এ ডিরেক্টর হিসেবে?
ভালো নায়িকার কিন্তু অনেক গুণ থাকে, হ্যাঁ,
হুম
যেটা টাইম মেনটেন এবং মানুষকে হেল্প করা বা সবকিছু মিলে, হ্যাঁ, যে কেউ কেউ সিনেমার ভিতরে দেখা যায় ডিরেক্টরকে রেসপেক্ট দেওয়া, প্রডিউসারকে রেসপেক্ট দেওয়া, টাইমটা মেনটেন করা, ড্রেসের সাপোর্ট দেওয়া, সবকিছু মিলে পাঁচটা গুণই অনন্ত জলিলের ভিতর আছে।
হুম। আচ্ছা
অতএব আমার কাছে অনন্ত জলিল।
আচ্ছা, আর নায়িকা। আচ্ছা, এই সময় আপনার কাছে বাংলাদেশের, আপনি যে ছবি বানাচ্ছেন একটার পর একটা, তো এই সময় আপনার কাছে বাংলাদেশের সবচেয়ে ভালো নায়ক কাকে মনে হয় এজ এ ডিরেক্টর হিসেবে?
ভালো নায়িকার কিন্তু অনেক গুণ থাকে, হ্যাঁ,
হুম
যেটা টাইম মেনটেন এবং মানুষকে হেল্প করা বা সবকিছু মিলে, হ্যাঁ, যে কেউ কেউ সিনেমার ভিতরে দেখা যায় ডিরেক্টরকে রেসপেক্ট দেওয়া, প্রডিউসারকে রেসপেক্ট দেওয়া, টাইমটা মেনটেন করা, ড্রেসের সাপোর্ট দেওয়া, সবকিছু মিলে পাঁচটা গুণই অনন্ত জলিলের ভিতর আছে।
হুম। আচ্ছা
অতএব আমার কাছে অনন্ত জলিল।
আচ্ছা, আর নায়িকা।